উনিশশো বাইশ সালের কথা। জাপানের এক গাড়ি মেরামতের দোকানে মাত্র পনেরো বছরের এক কিশোর কাজ খুঁজতে আসে। দোকানের মালিক তাকে গভীরভাবে দেখে, তারপর গ্যারেজ পরিষ্কার করা আর তার ছোট্ট ছেলের যত্ন নেবার দায়িত্ব দিয়ে দেয়। কেউ কি তখন ভেবেছিল এই ছোট্ট চাকরি করা বালক একদিন এমন এক কিংবদন্তি হয়ে উঠবে যার নাম ইতিহাসে সোনার অক্ষরে লেখা থাকবে? এই গল্প শুরু হয় জাপানের এক ছোট্ট গ্রাম শিজুওকা থেকে। উনিশশো ছয় সালে সেখানে এক লোহারের পরিবারে জন্ম হয়েছিল সইচিরো হোন্ডার। তার বাবা সাইকেল মেরামতের কাজও করতেন। পরিবারে আটটি সন্তান হলেও দুর্ভাগ্যবশত অসুস্থতার কারণে পাঁচজনকে ছোটবেলায় হারাতে হয়েছিল। ছোট থেকেই হোন্ডার ভেতরে ছিল অদম্য কৌতূহল। একদিন তিনি প্রথমবার দেখলেন ফোর্ডের মডেল টি কার। সেই গাড়ির নকশা আর পেট্রোলের গন্ধ যেন তার মন মস্তিষ্ককে জাদুর মতো মুগ্ধ করে দিল। সেই মুহূর্তেই তিনি বুঝলেন মেশিনের জগতেই হবে তার ভবিষ্যতের পথ। তখন জাপানে সাইকেল ছিল ভীষণ জনপ্রিয়। মানুষের লাইন লেগে থাকত তার বাবার দোকানে সাইকেল মেরামত করানোর জন্য। তাই ছোটবেলা থেকেই হোন্ডার হাতে কলমে অভিজ্ঞতা হচ্ছিল। উনিশশো সতেরো সালে যখন হোন্ডার বয়স মাত্র এগারো, তখন তিনি শুনলেন বিখ্যাত পাইলট আর্ট স্মিথ বিমান নিয়ে এক প্রদর্শনী করবেন। দোকান থেকে কিছু টাকা চুরি করে তিনি সাইকেল চালিয়ে কুড়ি কিলোমিটার দূরের মারমিক এয়ারফিল্ডে পৌঁছে গেলেন। ভিড়ের কারণে তিনি দূরের এক গাছে উঠে বসেন আর সেখান থেকে প্রথমবার নিজের চোখে উড়ন্ত বিমান দেখলেন। সেই দৃশ্য তাকে ভিতর থেকে কাঁপিয়ে দিল। আকাশে উড়তে থাকা মেশিন যেন তার ভেতরে নতুন করে বড় কিছু করার আগুন জ্বালিয়ে দিল। কিছুদিন পর তিনি একটি সংবাদপত্রে চাকরির বিজ্ঞাপন দেখলেন, টোকিওর একটি গাড়ির ওয়ার্কশপে কর্মী নেওয়া হবে। হোন্ডা আবেদন করলেন আর অবাক করার মতো ব্যাপার হল তিনি ইতিবাচক উত্তরও পেলেন। মাত্র পনেরো বছর বয়সে পড়াশোনা আর পরিবার ছেড়ে কাজের আশায় আনন্দ ভরে টোকিওর পথে রওনা দিলেন। কিন্তু সেখানে পৌঁছে তিনি এক অদ্ভুত ধাক্কা খেলেন। দোকানের মালিক তার বয়স আর চেহারা দেখে ভেবেছিলেন সে ভারী কাজ করতে পারবে না, তাই তাকে মেকানিক হিসেবে নয় বরং গ্যারেজ পরিষ্কার করা আর বাচ্চা সামলানোর কাজেই বসিয়ে দিলেন। কিন্তু এই অপমানই হোন্ডার জীবন বদলে দিল। সেখান থেকেই শুরু হল তার সংগ্রামের গল্প। ঠিক সেই সময় টোকিওতে এক ভয়াবহ ভূমিকম্প হল। অনেক মেকানিক নিজেদের ভাঙা ঘর মেরামতের জন্য কাজে আসা বন্ধ করে দিল। এর ফলে কর্মচারীর সংকট তৈরি হল, আর সেখানেই সুযোগ পেলেন তরুণ হোন্ডা। তাকে গাড়ি মেরামতের কাজ হাতে নিতে হল। শুরু থেকেই এই কাজে তার গভীর আগ্রহ থাকায় তিনি খুব দ্রুত শিখতে লাগলেন। একে একে বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আর মোটরসাইকেল মেরামত করতে করতে তিনি শুধু তাদের কার্যপ্রণালীই নয়, প্রযুক্তিগত ভেতরের রহস্যও বুঝে ফেললেন। দোকানের মালিক ইউজো সাকিবারা খুব দ্রুতই হোন্ডার প্রতিভা চিনতে পারলেন। তিনি হোন্ডাকে নিজের আরেকটি শাখায় পাঠালেন, যেখানে কেবল টেকনিক্যাল জ্ঞান নয়, ব্যবসা পরিচালনার খুঁটিনাটি কৌশলও শেখাতে লাগলেন।
উনিশশো তেইশ সালে সাকিবারা ও হোন্ডা মিলে প্রথম রেসিং কার বানানো শুরু করেন। পুরনো ইঞ্জিন ব্যবহার করে তৈরি সেই গাড়িতে হোন্ডা শুধু ইঞ্জিনিয়ার হিসাবেই নয়, রেস ড্রাইভারের সহচর হিসাবেও উপস্থিত ছিলেন। এরপর বহু বছর ধরে হোন্ডা আট শোকাইতে থেকে নিজের অভিজ্ঞতা বাড়াতে লাগলেন। বিশ বছর বয়সে তিনি সামরিক বাহিনীতে ডাকা পেলেও দ্রুতই নিজের এলাকায় সুনাম তৈরি করে নিলেন। ধীরে ধীরে তার কাজের পরিধি বাড়ল। তিনি ত্রিশ জন মেকানিক নিয়োগ দিলেন। মাত্র ছয় বছরের মধ্যে যে ছেলেটি একদিন গ্যারেজ পরিষ্কার আর বেবিসিটিং করত, সেই হোন্ডা এখন সফল অটো রিপেয়ার শপ পরিচালনা করছিলেন। একই সঙ্গে তার রেসিংয়ের প্রতি আগ্রহ তুঙ্গে ওঠে। তিনি হামামাৎসু রেস কার বানালেন, যা ঘণ্টায় একশো কুড়ি কিলোমিটার গতিতে ছুটতে পারত। আশ্চর্যজনকভাবে এই রেকর্ড পরবর্তী বিশ বছর কেউ ভাঙতে পারেনি। কিন্তু উনিশশো ছত্রিশ সালে এক ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটে জাপানি হাই স্পিড রেসে। সেই দুর্ঘটনার পর হোন্ডাকে রেসিং চিরদিনের জন্য ছেড়ে দিতে হয়। এই দুর্ঘটনাই হোন্ডার জীবনে একরকম ওয়েক আপ কল ছিল, কারণ সাফল্যের প্রথম স্বাদ তাকে খানিকটা অলস করে তুলেছিল। তিনি বুঝলেন, শুধু নাইট লাইফ আর অটোশপ দিয়ে জীবন কেটে যাবে না। এরপর তিনি শেয়ার হোল্ডারদের কাছে নতুন প্রস্তাব রাখলেন। কেবল রিপেয়ার শপ নয়, একেবারে নতুন ইন্ডাস্ট্রিতে নামতে চান। কিন্তু বিনিয়োগকারীরা ঝুঁকি নিতে রাজি হলেন না। কিন্তু হোন্ডা থামলেন না। দিনে তিনি আট শোকাইতে কাজ করতেন আর রাতে নিজের ছোট্ট ওয়ার্কশপে পিস্টন রিং বানানোর চেষ্টা করতেন। শুধু তাই নয়, মেটাল আর অ্যালয়ের গুণাগুণ ভালোভাবে বোঝার জন্য তিনি রাতে মেটালার্জির ক্লাসও করা শুরু করলেন। এভাবেই টানা দুই বছর নিরববিচ্ছিন্ন পরিশ্রম করে উনিশশো উনপঞ্চাশ সালের দিকে তিনি একেবারে নতুন পথে হাঁটা শুরু করলেন।
এরপর হোন্ডা নিজের তৈরি পিস্টন রিং বিভিন্ন কোম্পানিতে বিক্রি করার চেষ্টা শুরু করলেন। প্রথম দিকে অনেক খুঁত থাকলেও ধীরে ধীরে তিনি গুণগত মান উন্নত করলেন। শেষ পর্যন্ত টয়োটা থেকে বড়সড় অর্ডার পেলেন। টয়োটার ক্লিয়ারেন্স পাওয়ার পর পুরো দেশ থেকেই তার কাছে অর্ডার আসতে লাগল। অর্ডার মেটাতে তিনি প্রায় দুই হাজার কর্মী নিয়োগ দিলেন এবং একেবারে নতুন অটোমেটেড প্ল্যান্ট স্থাপন করলেন। ব্যবসা ঠিক মতোই ছুটছিল। হঠাৎ উনিশশো একচল্লিশ সালে শুরু হল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। অনেক কর্মীকে সেনাবাহিনীতে ডেকে নেওয়া হল। উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকার বোমা হামলায় তার হামামাৎসু কারখানা পুরোপুরি ধ্বংস হয়ে গেল। কয়েকদিন পরই এক ভূমিকম্পে আরেকটি ফ্যাক্টরিও ভেঙে পড়ল। সব হারিয়ে হোন্ডা বাধ্য হয়ে বাকি যা ছিল সেটি টয়োটার হাতে বিক্রি করে দিলেন। তবুও হোন্ডা হাল ছাড়লেন না। সেই অর্থ দিয়ে উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠা করলেন হোন্ডা টেকনিক্যাল রিসার্চ ইনস্টিটিউট। যুদ্ধের পর জাপানের অর্থনীতি ভেঙে পড়েছিল, মানুষের কাছে টাকা ছিল না। তখন হোন্ডা সেনাবাহিনীর কিছু ইঞ্জিন সংগ্রহ করে সাইকেলের সঙ্গে জুড়ে দিলেন। এই অদ্ভুত আবিষ্কার মানুষের ভীষণ কাজে লাগল এবং দ্রুত জনপ্রিয় হয়ে উঠল। ডিমান্ড বাড়লে তিনি নিজেই টু স্ট্রোক ইঞ্জিন তৈরি করলেন। আর উনিশশো উনপঞ্চাশ সালে তার কোম্পানির নাম পরিবর্তন করে রাখা হল হোন্ডা মোটর কোম্পানি।
এই সময়ে টেকিও ফুজিসাওয়া প্রমোটার হিসেবে কোম্পানিতে যোগ দেন এবং হোন্ডাকে দ্রুত গ্রোথে সহায়তা করেন। সেই বছরই লঞ্চ হল হোন্ডার প্রথম flagship motorbike D type Dream এবং সেখান থেকে শুরু হল হোন্ডার আসল সাফল্যের গল্প। উনিশশো ষাট সালের আগে আমেরিকায় মোটরবাইক মানেই ছিল রাফ টাফ গ্যাং কালচারের প্রতীক, কিন্তু হোন্ডা এক বিপ্লবী মার্কেটিং ক্যাম্পেইন চালাল, "You meet the nicest people on a Honda." এই বিজ্ঞাপন পুরো মার্কিন মানসিকতা বদলে দিল। হোন্ডা মোটরবাইক এখন শুধু বাইকার গ্যাংই নয়, পরিবার, যুবক যুবতীদেরও প্রথম পছন্দে পরিণত হল। ফলাফল, উনিশশো চৌষট্টি সালের মধ্যে আমেরিকার রাস্তায় দেখা যেত প্রতি দুইটির মধ্যে একটি হোন্ডা মোটরবাইক। শুধু তাই নয়, হোন্ডা মোটর কোম্পানি বিশ্বের নাম্বার ওয়ান মোটরবাইক প্রস্তুতকারী হিসেবে জায়গা করে নিল। প্রতি বছর তারা দশ লাখেরও বেশি বাইক প্রডিউস করতে লাগল। কিন্তু হোন্ডার সবচেয়ে বড় স্বপ্ন তখনও বাকি ছিল, সাধারণ মানুষের জন্য একটি সাশ্রয়ী মূল্যের গাড়ি তৈরি করা। যদিও বাজারে তখন টয়োটা ও নিসানের মতন দানব কোম্পানি রাজত্ব করছিল, তবু হোন্ডা ছিলেন ঝুঁকি নিতে ভালোবাসেন। উনিশশো তেষট্টি সালে তিনি তৈরি করলেন প্রথম কার T three sixty mini truck. এটি খুব বড়সড় সফলতা পায়নি, কিন্তু এর পরের model R A two seventy one, R A two seventy two একেবারে বিশ্ববাজারে হোন্ডাকে নতুন উচ্চতায় নিয়ে গেল।
রেসিং কারও তৈরি করেছিল হন্ডা, কিন্তু গাড়ির মার্কেটের শুরুতে হন্ডা তেমন জায়গা করতে পারেনি। এরপর কিছুটা বিরতি নিয়ে সত্তরের দশকে যখন বিশ্বে তেলের বড় সংকট চলছিল, তখন হন্ডা বাজারে নিয়ে এলো সিভিসিসি ইঞ্জিনের হন্ডা সিভিক। এটা ছিল একটি জ্বালানি সাশ্রয়ী গাড়ি। ধীরে ধীরে মানুষের প্রয়োজন অনুযায়ী হন্ডা তৈরি করতে শুরু করে সাশ্রয়ী দামের থেকে শুরু করে বিলাসবহুল গাড়িও। বন্ধুরা, উনিশশো আশির দিকে এসে হন্ডা মোটরস হয়ে ওঠে বিশ্বের তৃতীয় বৃহত্তম কার কোম্পানি। উনিশশো একানব্বই সালে সইচিরো হোন্ডার মৃত্যুর সময় কোম্পানির নেটওয়ার্থ ছিল বিরানব্বই মিলিয়ন ডলার এবং তার নামে ছিল দেড়শোটিরও বেশি প্যাটেন্ট। হন্ডা শুধু মোটরসাইকেল বা গাড়ি নয়, বরং জেট থেকে শুরু করে রোবট পর্যন্ত তৈরি করতে সক্ষম হয়ে ওঠে। বন্ধুরা, সইচিরো হোন্ডা আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার পুরো জীবনটাই যেন এক জীবন্ত শিক্ষা। তিনি আমাদের দেখিয়েছেন, সফল হতে হলে বড় বড় ডিগ্রি বা প্রচুর পুঁজি প্রয়োজন হয় না, বরং প্রয়োজন অদম্য ইচ্ছাশক্তি, কঠিন পরিশ্রম আর বারবার ব্যর্থ হলেও হাল না ছাড়ার মানসিকতা। সইচিরো হোন্ডার গল্প আমাদের শেখায়, জীবনে যতবারই আপনি পড়ে যান না কেন, প্রতিবার উঠে দাঁড়ানোই হল সফলতার আসল রহস্য। যদি তিনি এত অল্প দিয়ে শুরু করেও একদিন বিশ্বের অন্যতম বড় মোটর কোম্পানি গড়ে তুলতে পারেন, তাহলে আমরাও আমাদের জীবনে বড় স্বপ্ন দেখতে পারি এবং সেটাকে বাস্তবে রূপ দিতে পারি। তাই মনে রাখবেন, ব্যর্থতাকে ভয় নয়, বরং তাকে গ্রহণ করুন, কারণ সফলতা সবসময় ব্যর্থতার পরেই আসে।
আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের ভেতরে নতুন করে চেষ্টা করার অনুপ্রেরণা জাগিয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে, তবে অবশ্যই Business Passenger DK চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকার বেল আইকনটি টিপে দিবেন, যাতে নতুন ভিডিও আপলোড হলে সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়।